আপনার হাতে সবথেকে ভালো জিনিস কি জানেন? রবি রেখা। আপনার হাতে একটা সুন্দর রবি রেখা আছে। এই ধরনের রবি রেখা কিন্তু খুব ভালো, নাম ডাক হয়, হ্যাঁ, টাকা আসে অনেক, হ্যাঁ, আপনার কিন্তু অনেক কম বয়স থেকে আছে এই রবি রেখাটা। আমি যেটা দেখতে পাচ্ছি মোটামুটি ধরুন আপনার ওই 25, 30 বা 26 এই সময় থেকে আপনার রবি রেখাটা উঠেছে এবং খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। হ্যাঁ, আর একটু স্ট্রং এবং সরু হলে আরও অনেক বেশি ভালো হতো। তবে এই ধরনের রবিরেখা থাকলে যদি কেউ পড়াশোনার লাইনে থাকে তাহলে সে কিন্তু গভর্নমেন্ট জব পায় এই বয়সে। যদি কেউ ব্যবসার লাইনে থাকে তাহলে সে ব্যবসার দ্বারা কিন্তু সুনাম অর্জন করে। যদি কেউ এমন কোনো কাজ করে তার ক্রিয়েটিভিটি দেখানো বা দক্ষতা বা শিল্পকলা, তাহলে কিন্তু সে নাম করে। এই 3-4 ধরনের হতে পারে। তবে এই ধরনের রবিরেখা থাকা এবং হাতের সামগ্রিক পরিস্থিতি যদি এরম হয়, ভারতীয় মুদ্রায় মোটামুটি ধরুন হাত কিন্তু 50-60 হাজার টাকা পর্যন্ত আয় করতে পারে। আপনার হাতে আরও ভালো জিনিস আছে, যেমন হৃদয় রেখা। এই ধরনের হৃদয় রেখাগুলো বিরল হয়। এই যে দেখুন, হৃদয় রেখাটা এখান থেকে একদম পুরো মিশে গেছে বৃহস্পতির নিচে। এই ধরনের হৃদয় রেখা কিন্তু খুব উদার মনের মানুষদের থাকে। এরা প্রয়োজন হলে নিজের কিডনিটা পর্যন্ত অন্য মানুষকে দিয়ে দিতে পারে, মানে পরিস্থিতি যদি সেরকম হয় আর কি, কাছের মানুষকে। তো এরম ধরনের উদারতা থাকবে, নিজের সব কিছু দিয়েও মানুষকে হেল্প করতে পারে, এই টাইপের মেন্টালিটি আছে। আবার হৃদয়ের একটা ব্রাঞ্চ যেটা কিনা শনি পর্বতে উঠে গেছে, মানে আপনার এটা হচ্ছে একটা প্র্যাকটিক্যাল অর্থাৎ বাস্তব জ্ঞান, সেটা ব্যবসার ক্ষেত্রে সবথেকে বেশি কাজে লাগবে। অর্থাৎ আপনার কাছে সম্পর্কের যেমন মূল্য, অর্থেরও সেমন, মানে আপনি ব্যালেন্স করে চলতে ভালোবাসেন, এটা একটা ভালো দিক আপনার হাতের, ঠিক আছে। এবার অর্থনৈতিক ভাগ্যের আরও কিছু জিনিস আছে, যেমন ধরুন আপনার চন্দ্রস্থান থেকে সৌভাগ্য রেখাটা উঠেছে। চন্দ্রস্থান থেকে সৌভাগ্য রেখা উঠে যাওয়া মানে আপনার বাড়ি থেকে দূরবর্তী স্থানে আয় হবে, আয় উন্নতি, অর্থ, সম্মান সব কিছু বাড়ি থেকে দূরবর্তী স্থানে হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এছাড়াও এই হাতে ভ্রমণ রেখা আছে, বিদেশ যাত্রার যোগ আছে। হৃদয় রেখার মাঝে কিন্তু একটা জব চিহ্ন আছে, এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে আপনাকে। মোটামুটি ধরুন রবির নিচে থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আপনাকে হার্ট সংক্রান্ত বিভিন্ন ধরনের ইস্যু থেকে সতর্ক হতে হবে আগে থেকে। যদি কোনো আপনার ব্লাড টেস্টে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড ধরা পড়ে, আপনি কিন্তু আগে থেকে এগুলো সচেতন হবেন। ক্রনিক ডিজিজ কিন্তু হতে পারে। ওকে, এবার আয়ু, স্বাস্থ্য, দুর্ঘটনা সংক্রান্ত তথ্য তো আমি আগেই বললাম। এবার আসছি বৃহস্পতির ক্ষেত্রে। দেখুন, বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু কিছু কিছু জায়গা ডাউন আছে। এই যে ডাউনগুলো দেখছেন, এরম ধরনের থাকলে কি হয় জানেন, কখনো কখনো আপনার উচ্চাশা কমে যাবে, আপনি অন্য মানুষদের দিয়ে কাজ করাতে পারবেন না, কাজ করাতে চাইবেন, মন চাইবে না, আপনার করানো উচিত কিন্তু আপনার মন চাইবে না, মায়া দয়া এসে যাবে, বুদ্ধি সঠিক সময় মাথায় আসতে চাইবে না। এই ট্রাভেলগুলো অনেক সময় হয়। বৃহস্পতির ক্ষেত্রে আপনার কিন্তু 50% শুভ আমি বলতে পারি। রবির ক্ষেত্রে কিছু আড়ি রেখা আছে যা আপনার খুব নিকট বা কাছের মানুষ দ্বারা কিন্তু আপনার সমস্যা হতে পারে। কাছের মানুষ বলতে ধরুন আপনি বিশ্বাস করে কাউকে অনেক টাকা ধার দিলে ফেরত পাওয়ার সমস্যা হতে পারে। আবার ধরুন কোনো ভালোবাসলেন কাউকে, হ্যাঁ, সে কিন্তু আপনাকে অনেক সময় বিভিন্নভাবে আপনার সম্মান নষ্ট করার চেষ্টা করতে পারে। তাই এই বিষয়গুলো থেকে আপনাকে একটু সচেতন থাকতে হবে। তো রবি পর্বত এমনি আপনার 70% শুভ আছে, রবি রেখাটাও স্ট্রং আছে। বুধ পর্বতে কিছু রেখা আছে যা বিবাহিত জীবনে নানা ধরনের সমস্যা নিয়ে আসবে। কিছু মানুষ আছে যারা আপনার কাছের মানুষ, সেটা হতে পারে পিতৃমাতৃস্থানীয় বা শ্বশুরবাড়ি সূত্রে, এই ধরনের কিছু মানুষ যারা আপনার বিবাহিত জীবনে ছোট ছোট সমস্যা নিয়ে আসবে, তাই এই বিষয়গুলো আপনাকে আগে থেকে মাথায় রাখতে হবে। আপনার বিবাহযোগ মোটামুটি আমি যেটা দেখতে পাচ্ছি, কম বয়সে একটা বিবাহযোগ ছিল 20-22 বছরে, এরপর 25 থেকে 30 এই সময়টা, এই দুটো সময় হচ্ছে বিবাহযোগ আছে। বিয়ে করা না করাটা প্রত্যেক মানুষের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বিবাহের শুভযোগ হাতে থাকে। ওকে, আপনার চন্দ্র এবং মঙ্গল স্থান খুব ভালো। মঙ্গল স্থান ভালো হলে আপনার সাহসিকতা থাকে, প্রচুর পরিমাণে সাহস নিয়ে মানুষ যে কোনো ধরনের কাজে ঝাঁপিয়ে পড়তে পারে। চন্দ্রস্থান ভালো হলে ভ্রমণযোগ শুভ হয়, জলপথ ভ্রমণেও কোনো সমস্যা হয় না, তরল বস্তুর ব্যবসা করতে পারে। চন্দ্র এবং মঙ্গলস্থান শুভ হওয়া প্রত্যেকটা মানুষের প্রয়োজন, কারণ সাহসিকতা ছাড়া কিন্তু জীবন চলে না। শুক্র স্থানে কিন্তু কিছু আড়ি রেখা আছে যা কিন্তু শত্রু বৃদ্ধি করবে। কখনো কখনো আপনার এমন হবে যে আপনি জানতে পারবেন না আপনার ভিতরে ভিতরে কেউ শত্রুতা করছে। এইটা হলো একটা সমস্যার ব্যাপার আর কি। এই বিষয়টা মাথায় রাখবেন। এই হাতে কিন্তু বড় লটারি প্রাপ্তির যোগ আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, রাহু স্থানে কিন্তু কিছু আড়ি রেখা আছে, তাই আমার মনে হয় লটারি প্রাপ্তি থেকে দূরে থাকা ভালো। বৃদ্ধ বয়স এই হাতে ভালো যাবে, কারণ 50-এর পরে কিছু রেখা আছে যেগুলো কিন্তু স্ট্রংভাবে আপনাকে সাপোর্ট করবে। আপনার হাতের মোটামুটি আমি ম্যাক্সিমাম জায়গাগুলো দেখলাম। এবার আর বাকি যে প্রশ্নগুলো হয় আমি দেখে দিচ্ছি। তবে আপনার বাঁ হাত যদি দেখা হয়, জন্মগত হাত, অনেকে বন্ধুরা বলেন যে জন্মগত হাত বাঁ হাত নিয়ে কি হবে। দেখুন, আপনি কি ফল পাচ্ছেন, আপনার কি পরিমাণে আপনি ভাগ্য নিয়ে জন্মেছেন সেটা বাঁ হাতে থাকে, আর চেষ্টার দ্বারা আপনি কি করেছেন সেটা ডান হাতে। বাঁ হাতে কিন্তু রবি রেখা অনেকটা বেশি নিচে নেমেছে, অর্থাৎ অনেক বেশি শুভ ছিল ডান হাতের থেকে। আপনাকে চেষ্টা করতে হতো আরও এই বিষয়টাকে ঠিকঠাক রাখার। বাঁ হাতে অনেক বেশি বুধ রেখা আছে। বুধ রেখা কিন্তু খুব শুভ রেখা। বুধ হচ্ছে ব্যবসার অধিপতি, আপনাকে ব্যবসা, কমিউনিকেশন স্কিল দেবে, বিজ্ঞান সম্পর্কে নলেজ দেবে, আইনি নলেজ দেবে, সব কিছু বুধের ওপর নির্ভর করে। তো সুতরাং বুধ কিন্তু আপনার ভালো আছে, আপনি চাইলে কিন্তু ব্যবসা করে অনেক বেশি অর্থ উপার্জন করতে পারেন। বাঁহাতে আরও কিছু রেখা আমি দেখতে পেয়েছি, যেমন ধরুন অর্থ উপার্জনের কিছু রেখা মঙ্গল স্থান থেকে দেখতে পেয়েছি। এই ধরনের রেখাগুলো কিন্তু খুব মানসিকভাবে শক্তিশালী করে তোলে। কখনো কখনো হ্যাঁ, যদি কেউ রাজনীতিবিদ হয় সে কিন্তু সফল হয় এই ধরনের রেখাগুলো থাকলে। বাঁহাতেও সেই রাহুস্থান ভরাট হওয়া সত্ত্বেও কিছু রাহু রেখা আছে। আপনার দেওয়া তথ্য অনুযায়ী আপনার বয়স এখন এই মুহূর্তে 35 বছর, অর্থাৎ 35 বছর বয়সের আশেপাশে আপনার কি আছে, এবং তারপরে আমি বিষয়গুলো আরেকটু দেখে নিচ্ছি স্পষ্ট করে। দেখুন, 35 বছর বয়সের ওপরে আপনার কিন্তু রেখাগুলো শুভ, নিচের দিকের থেকে বেশি শুভ। কিছু কিছু রেখা বাধা দেবে অবশ্যই, আপনাকে কখনো কখনো মানসিকভাবে প্রচণ্ড একগুঁয়ে করে তুলতে পারে, যার দ্বারা কিন্তু আপনার লাভের থেকে লোকসান বেশি হবে। তো আমি পরামর্শ দেবো আপনার কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে। একাগ্রতা ভালো অবশ্যই, কিন্তু জেদ দ্বারা নিজের কখনো ক্ষতি করবেন না। এখানে শনি স্থানে এমন কিছু রেখা আছে, এই ধরনের থাকলে মানুষ কখনো কখনো খুব একা থাকতে ভালোবাসে। একাগ্রতা, হ্যাঁ, জেদ, এর দ্বারা কিন্তু সমস্যা হতে পারে। আচ্ছা, এবারে আসছি আপনার অর্থনৈতিক বিষয়ের আরেকটু বিস্তারিত আলোচনায়। দেখুন, বুধ রাহু, এই দুটোর কানেকশন আছে একটা রেখা দ্বারা, সেটা আমি আগেই বলেছি। বৃহস্পতি 70% শুভ। শনি স্থানে কিছু আড়ি রেখা আছে যা কিছু কিছু কাঁধে বাধা দেবে। যেমন ধরুন 90% সফল হওয়ার পরেও আপনার কিন্তু মনে হবে যে ঘাটতি রয়ে গেল। এই যে বিষয়টা, এটা মাথায় রাখতে হবে। শুক্র স্থানেও কিছু এমন চিহ্ন আছে যা আপনার অসৎ বন্ধুবান্ধব দ্বারা কিন্তু ক্ষতি হতে পারে। তাই বন্ধুবান্ধব থাকলে কিন্তু একটু সতর্ক হয়ে চলতে হবে। চোখ বুজে কাউকে বিশ্বাস করবেন না, কারণ তারা কিন্তু আপনাকে ভুল রাস্তা নিয়ে যাবে। দ্বিতীয় যে সতর্কতা, সেটা হচ্ছে আপনার শর্টকাট খুঁজবেন না, আপনার হাতে পরিশ্রম দ্বারাই উন্নতি। যদি শর্টকাট খোঁজেন তাহলে কিন্তু শর্টকাটের শেষে যেয়ে দেখবেন আবার ফিরে আসতে হচ্ছে। কোনো কাজে আপনি শর্টকাটে যাবেন না, এই হাতটায় পরিশ্রম দ্বারা উন্নতি। শুক্রে জাল থাকলে বন্ধুরা মানুষ শর্টকাট খোঁজে, যে কোনো ধরনের একটা নেশা তার থাকে জীবনে, এটা কিন্তু জীবনের কোনো না কোনো সময় থাকে। অসৎ বন্ধুর দ্বারা ক্ষতি হয়, হ্যাঁ, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। আপনার হাতে কিন্তু স্বাভাবিকভাবে যদি দেখা হয় আয়ু কিন্তু ভালো আছে। মোটামুটি ধরুন আমি দেখতে পাচ্ছি সমস্ত রেখা বিশ্লেষণ করলে এই হাতে আয়ু অনেকটাই বেশি আছে, 80-85-এর কাছাকাছি আয়ু দেখাচ্ছে। স্বাস্থ্য সংক্রান্ত ইস্যু হয়তো আছে, কিন্তু আয়ু নিয়ে কোনো সমস্যা নেই। আচ্ছা, স্বাস্থ্য সংক্রান্ত ইস্যু সবথেকে বেশি এটা আছে সেটা হচ্ছে 55-56 বছর বয়সে। এটা একটু স্ট্রং ইস্যু, খুব সতর্ক হয়ে যদি আগে থেকে আপনি চলেন, ক্রনিক ডিজিজগুলো নিয়মিত যদি চিকিৎসা করান, তাহলে কিন্তু এই স্বাস্থ্য সংক্রান্ত ইস্যুগুলো আপনার মিটে যাবে। এই নিয়ে কোনো ডাউট হওয়ার কথা নয়। আর বড় কোনো দুর্ঘটনা আমি দেখতে পাচ্ছি না, একটা সমস্যা দেখতে পাচ্ছি যেটা বুধ রেখা দিয়ে কেটে দিয়েছে, সেটা হচ্ছে মোটামুটি আপনি ধরুন 25 থেকে 28 বা 30 এই সময় একটা সমস্যা, বড় সমস্যা আছে। ওকে, আপনার এমনিতে হাতটা ভালো, আমি আপনার হাতটা দেখলাম। তো যদি এবার কোনো ব্যক্তিগত প্রশ্ন আপনার থাকে, আমি সবটাই আলোচনা করেছি, আয়ু, স্বাস্থ্য, দুর্ঘটনা, হ্যাঁ, বিবাহ সংক্রান্ত আলোচনা, বিদেশ যাত্রা, অর্থনৈতিক পরিস্থিতি, সবটাই আমি ডিটেলসে খুব স্পিডে বলেছি। আপনি চেষ্টা করুন, এটা যদি বুঝতে না পারেন আরেকবার শুনে নেবেন। আর যদি কিছু ব্যক্তিগত প্রশ্ন থাকে আমাকে আবার ভয়েস মেসেজ করে দেবেন, আমি আপনাকে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। এটা ছিল সম্পূর্ণ হস্তরেখা বিচারের একটা ভিডিও। তো এখানে বিভিন্ন ধরনের টপিক থাকে, সিঙ্গেল সিঙ্গেল টপিক আপনারা নিতে পারেন, আর যাদের প্রয়োজন টোটালটা নেওয়ার তারা টোটালটাও নিতে পারেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকুন। আমি ছিলাম আপনাদের বন্ধু Astology.